ব্যাটারি ডিসকানেক্ট করলে আমার এই সমস্যাটা সমাধান হবে। Realme C21-এ দেখবেন এই কোনায় একটা মানুষ আইকনের একটা অ্যারো চিহ্ন থাকে। এই অ্যারো চিহ্ন যখন আসবে তখন এই চিহ্নটা ওই অ্যারো চিহ্নের উপরে যখন চাপ দিয়ে ধরে রাখবেন তখন আপনার এই চিহ্নটা আসবে। এই চিহ্নটা যখন আসবে তখন আপনাদের এই স্ক্রিনটা কাজ করবে না। এই স্ক্রিনটা তখন কোনো কিছু কাজ করবে না, পাওয়ার বাটনও কাজ করবে না। আমি যদি এখানে পাওয়ার বাটনটা চাপ দিই, দেখেন পাওয়ার বাটন আমি চাপ দিলাম, আমার এখানে অফ হবে না। সেটটা অফ করলেই পারে আমার এটা সমস্যা ছাড়বে। এখন হলো হ্যাং অবস্থায় আছে এটা স্ক্রিন। তো এটা আমি কিভাবে সলভ করব? তো আপনারা এটা কিভাবে সলভ করবেন? এরকম হলে পারে আপনারা হয়তো মেকারের কাছে নিয়ে যান। এই ফোনটা এখন আমি পুরাটুকুই খুলবো, এই জন্য আমার এখানে সিমের চেম্বারটা খুলতে হবে। আমি সিমের চেম্বারটা খুলে ফেল দিলাম এবং আমি এটা একবারে পুরাটুকু বডি খুলে হালাবো। তো এই জন্যে আমাকে এখানে এইভাবে আমি সেটটা পুরাটুকুই খুলবো। এই আমি সেটটা খুলে ফেল দিলাম। এ পর্যন্ত আমার সেটটা খুলি নাই, নিউ অবস্থায় আছে। তো এই জন্য আমাকে খুলতে হবে, এই ব্যাটারি ডিসকানেক্ট করতে হবে। ব্যাটারি ডিসকানেক্ট করলে আমার এই সমস্যাটা সমাধান হবে। তো এই জন্য আমি ব্যাটারির এই কেসটা, মাদারবোর্ডের কেসটা আমি সবগুলো স্ক্রু খুলে ফেলবো। তো আমি সবগুলো স্ক্রু খুলে ফেললাম এবং এটা আবার এখানে দেখবেন এই লেন্সটা, সেন্সরটা জানি র্যাবন না কাটে, আপনারা সাবধানতার সাথে এটা খুলবেন। তো আমি খুলে ফেল দিলাম। এখন আমি এই ব্যাটারি কানেক্টরটা ডিসকানেক্ট করব। এই ব্যাটারি কানেক্টরটা আমি ডিসকানেক্ট করে দিলাম। এবার আমার ফোনটা বন্ধ হয়ে গেছে। তো এই কানেক্টরটা এবার লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে ফের আমি এটা ঠিক জায়গায় বসিয়ে দেব। তো আমি সবগুলো লাগিয়ে নিলাম। লাগানোর পরে এবার আমি সেটটা অন করব। তো দেখতে পাচ্ছেন আমার সেটটা অন হয়ে গেল। তো এবার আমি এই ক্যাসিংটা লাগিয়ে দেব। এখন আমার সেটটা টাচ কাম করবে। তো এই সমস্যাটা আপনারা এইভাবে সলভ করতে পারেন। তো এখানে আপনার ওই মানুষ অ্যারো চিহ্নটা আপনার বন্ধ করতে হবে।
কোন চিহ্নটা আসে, কোন চিহ্নটা আসার কারণে আপনার এই সমস্যাটা হয়, সেটটা অন হলে আপনাদের দেখে দিচ্ছি ওই চিহ্নটা। এখন আমার টাচটা কাম করবে। তো আগে কাজ করে নাই, এখন আমার টাচটা কাজ করছে। এই যে অ্যারো চিহ্নটা, এটা যদি আপনাদের আসে, এই সমস্যার কারণে আমার এই সমস্যাটা হয়েছে। এই যে দেখুন, এটা আপনাদের অফ করে দিতে হবে। তো আপনাদের এই অ্যারো চিহ্নটা এটা আপনাদের অফ করে দিতে হবে। আমি এই অ্যারো চিহ্ন কিভাবে অফ করে এটা আমি পরের ভিডিওতে বলবো আপনাদের। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।